চাঁপাইনবাবগঞ্জে পদ্মা নদীতে ডুবে দুই শিশুর মৃত্যু হয়েছে। গতকাল দুপুরে জেলার শিবগঞ্জ উপজেলার উজিরপুর ইউনিয়নের উত্তর মাঝপাড়া এলাকায় গোসল করতে নেমে মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটে। নিহত দুই শিশু উত্তর উজিরপুর মাঝপাড়া গ্রামের ওমর আলীর ছেলে আব্দুল আলিম ও একই গ্রামের মুকুল আলীর মেয়ে মিম। স্থানীয়রা জানায়, দুপুরে মাঝপাড়া পুরান সুভান উচ্চ বিদ্যালয়ের পাশে পদ্মা নদীর একটি অংশে পরিবারের সদস্যদের সাথে গোসলে নামে ওই দুই শিশু। এক পর্যায়ে পদ্মা নদীর উত্তাল ঢেউয়ে ডুবে যায়। পরে স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় অনেক খোঁজাখুঁজির পর নদী থেকে দুজনকে মৃত অবস্থায় উদ্ধার করেন পরিবারের সদস্যরা। এদিকে শিবগঞ্জ উপজেলার মনাকষার বজ্রপাতে রোহিত সিংহ নামের এক শিশু শিক্ষার্থীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। গতকাল উপজেলার মনাকষা ইউনিয়নের চৌকা পণ্ডিতপাড়া গ্রামে এই দুর্ঘটনা ঘটে। নিহত রোহিত সিংহ ওই গ্রামের রাজু সিংহের ছেলে ও চৌকা খড়িয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিশু শ্রেণীর শিক্ষার্থী। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, সকাল 10টার দিকে সে বিদ্যালয়ের সামনে থাকা একটি আম গাছের নিচে যায়। এ সময় হঠাৎ বজ্রপাত হলে সে গুরুতর আহত হয়। তাকে উদ্ধার করে শিবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।